প্রিয় দর্শক, আজকের যে গাছটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাচ্ছি, এই গাছটির নাম বলা হয় ফার্ন গাছ, বা আপনারা অনেকেই বলে থাকি ঢেঁকি শাক হিসাবে ব্যবহার করে থাকে। এই শাকের পাতাগুলো অনেকটা পালকের ন্যায় স্তরে স্তরে সাজানো, দেখছেন কতটা সুন্দর লাগে। এই দেখছেন, এই ফার্ন হলো এক প্রকার মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। এদের ফুল, ফল ও বীজ হয় না। এদের রাইজোম বা কন্দ থেকে এগুলো তৈরি হয়। ফার্ন গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ডিপ্লাজিয়াম এস এসক্লুন্টাম, ডিপ্লাজিয়াম এসক্লুন্টাম। ফার্ন গাছ মেনলি এরা সারা বিশ্বে জন্মায়। এটা এক প্রকার প্রাচীন জীবন্ত উদ্ভিদ বলে করা, মানে প্রাচীন জীবন্ত উদ্ভিদ মানে এ এক মানে এমনভাবে হয়ে থাকবে এটা যেন মনে হচ্ছে না এটা জীবন্ত, কিন্তু আপনি বুঝতে পারবেন না। যা সারা বিশ্বে ঠান্ডা এবং নাতিশীতোষ্ণ বা গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুতে জন্মায়। নাতিশীতোষ্ণ মানে কি না শীত না ঠান্ডা, হ্যাঁ, জলবায়ু এটা উষ্ণ যেতে এরকম জায়গায় পরিবেশে এগুলো খুব জন্মায়। এর এই অগ্রভাগের এগুলোকে অনেকে শাক হিসাবে এটা গ্রহণ করা হয়। এটা খুব ছোট থেকে শুরু করে উঁচু গাছের আকারে জন্মায়। কমপক্ষে বারো হাজার প্রজাতি রয়েছে যা ফুল ফোটার আগে বিবর্তিত হয়েছিল। বীজের পরিবর্তে পাতার স্পোর থেকে প্রজনন করে। এটি ঘর সাজানোর কাজে খুব ব্যবহৃত হয়। ফার্ন গাছ দূষিত মাটি থেকে দূষণকারী পদার্থ দূর করতে পারে। এটা খাদ্য হিসাবে ব্যবহার করা যায়, জৈব সার হিসাবে ব্যবহার করা হয়, শোভাময় উদ্ভিদ হিসাবে ব্যবহার করা হয়, দূষণ নিয়ন্ত্রণ করে এবং সৃজনশীলতা এবং মাটির স্বাস্থ্যকে ভালো রাখে। এবং অন্দরসজ্জা মানে এর টবে করে অনেকে কাঠের কোনো তক্তার সাথে বা কোনো টবেতে করে ঝুলন্ত অবস্থা রাখে এবং ঘরে এবং বিভিন্ন ডেকোরেশনের কাজে, এখন বিভিন্ন ডেকোরেশনের কাজে এটা ব্যবহৃত হচ্ছে। ধন্যবাদ।